রাজশাহীতে বাসায় ঢুকে তাওসিফ রহমান সুমন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্তকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে নগরীর ডাবতলার নিজ বাসায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিচারকের স্ত্রী তাসমিন নাহারও জখম হয়েছেন। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। রাজশাহী পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানান, ঘটনার সঙ্গে জড়িত ঘাতক আহত হওয়ায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে প্রকৃত ঘটনা জানা যাবে।
আমি সার্জেন্ট মোহাম্মদ আব্দুল লতিফ, সেনাবাহিনী থেকে রিটায়ারমেন্ট করেছি, অবসরে আছি। ওই বাসাতে আমি থাকি তিনতলাতে, স্যার থাকে পাঁচতলাতে। তো তখন এই ঘটনাটা সাড়ে তিনটা হবে আনুমানিক। স্যারের বাসাতে যে মহিলা কাজ করে উনি আবার আমার বাসাতেও কাজ করে। তো ওই স্যারের বাসাতে যখন মনে হয় এই ঘটনাগুলো ঘটে, অনুমান করছি যে উনি তখন মনে হয় স্যারের বাসাতে ছিল। ওই অবস্থা দেখে উনি হাই উতাস হয়ে সেন্সলেস হয়ে আমার বাসাতে দৌড়িয়ে চলে এসেছে। এসেই বলছে যে এই ঘটনা, ও বাসাতে মারামারি এবং খুন খারাপি হয়ে গেছে। তো আমি দিনান দিন বাহির হয়ে আমার পাশের বাসাতে আবার ওই কাজ করছিল কিছু ছেলেপেলে, ওনারাকে একটু নিয়ে আমি লিফটে উঠে গেছি। লিফটে উঠেই দেখছি যে ওই দুই ছেলে এইরকম বারান্দাতে পড়ে আছে, পড়ে আছে। আর ম্যাডাম তখন ভিতরে ছিল, ম্যাডামও তখন আসলো। তখন এরাকে বললাম, এরা দুজনকে ধরার জন্য ম্যাডামকে আমি ধরে লিফটে উঠে গেছি। আর লিফটে উঠে ওই তো ওখান থেকে নিয়ে নেমে অটো করে নিয়ে এসে এই পর্যন্ত নিয়ে এসে এই যে এখানে ভর্তি করে দিয়েছি। পরে হ্যাঁ পরে এটা আমি শুনলাম যে মারা গেছে।
Dhumkatu news, Rajshahi.